পাঁচ থেকে সাত দিন পর এগুলো আমরা কালেকশন করি এবং কালেকশন করার পরে যেটা ফেসও ছাড়িয়ে যেগুলো আমরা আমাদের ল্যাবে অর্থাৎ তার বংশ বৃদ্ধির জন্য রাখি সেগুলো আমরা ল্যাবে ইয়ে করে, আর বাদ বাকি যেগুলো আমরা সুতা আহরণের জন্য রাখি এগুলো ড্রাই করি পিপা সহ। এর ফলে মূলত এটা দুইটা অংশ, একটা হচ্ছে সেরিসিন আর একটা ফাইব্রিন। সেরিসিনটা হচ্ছে আঠা দ্বারা এই ইয়েটা লেগে থাকে, অর্থাৎ সিল্কের যে সুতা, এই সুতাটা আঠা দ্বারা লেগে থাকে এবং এটা আমরা বয়েলিং নির্দিষ্ট তাপমাত্রায় বয়েলিং করলে সেটা আঠাটা ছুটে যায়। পরে আমরা রিলিং প্রক্রিয়ায় সুতা আহরণ করি। এই সুতা থেকে আমরা প্রক্রিয়াজাত করে আমরা সেটা সুতা আমাদের কারখানায় পাঠিয়ে দিই এবং কারখানা থেকে নির্দিষ্ট যে শাড়ি, কাপড়, চাদর এগুলো তৈরি হয় উইভিংয়ের মাধ্যমে এবং উইভিংয়ের পরে আমরা প্রিন্টিং এর ফলে সেটা ফিনিশ গুড হিসাবে আমরা মার্কেটে যা ইয়ে মার্কেটে প্রেরণ করি। এভাবেই মূলত প্রাচীনকাল থেকে এই উপমহাদেশে এই প্রক্রিয়ায় আপনার এই রেশম বা যে সিল্ক ঐতিহ্য যেটা বলি আমরা, মুঘল আমলে বাংলাকে রেশমের স্টোর হাউস অফ silk বলা হতো। মূলত ব্রিটিশরা এই সিল্ক এবং নীলের জন্য এই উপমহাদেশে এসেছিলেন। তো পরবর্তীতে আমরা আমাদের যেহেতু এটা শিল্পটা হচ্ছে কি বলা যায় যে শিল্পের বিকাশের জন্য আমাদের যে পৃষ্ঠপোষক আমাদের বর্তমান সরকার চেষ্টা করছে এটা ঐতিহ্যবাহী শিল্প হিসাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আমি আশা করি যে এই শিল্পর বিকাশের জন্য ব্যক্তি পর্যায়ে উদ্যোক্তা এবং সরকার এবং আমরা যারা আছি শিল্পের সাথে তারা সবাই যদি অগ্রসর হয় তাহলে শিল্পের সুদিন আবার ফিরে আসবে, এই প্রত্যাশা রাখি।